হাই ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা মাঝারি সাইজের ফ্ল্যাট দেখাবো আপনাদের বাজেট অনুযায়ী। এটা হচ্ছে ভবনের লিফট, হ্যাঁ, অলরেডি চালু করা। তাহলে চলুন দেখে আসি ফ্ল্যাটটা। এটা হচ্ছে আপনার ফ্ল্যাট, ছয়শো পঁচাশি স্কোয়ার ফিটের, ছোট অথবা মাঝারি ফ্যামিলির জন্য চমৎকার একটা ফ্ল্যাট। যদিও এটা ইউজড ফ্ল্যাট, তবে সমস্ত কাজ নতুন করে করে দেওয়া আছে, তাই আপনারা চাইলে এখনই উঠে যেতে পারবেন একদম নতুনের মতো। এটা হচ্ছে ড্রয়িং স্পেস, অর্থাৎ বসার রুম। আপনারা চাইলে এখানে সোফা সেট ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেসটা। হ্যাঁ, আমরা এক এক করে পুরো ফ্ল্যাটটাই আপনাদেরকে দেখাবো, তাই আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ফ্ল্যাটে আপনার বা দুইটা বেডরুম, দুইটার মধ্যে এটা হচ্ছে প্রথম বেডরুমটা, একদম নতুনের মতো। আপনার যদিও ফ্ল্যাটটা ইউজ করা, আপনার সমস্ত কাজ উপরের জিপসাম থেকে শুরু করে লাইটিং, প্লাস্টার বলেন, বার্নিশ বলেন, সমস্ত একদম নতুন করে করা হয়েছে, তাই ফ্ল্যাটটা একদম নতুনের মতো লাগতেছে। তাছাড়াও আপনার আপনারা তো সবই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ফ্ল্যাটের উপরে সব জায়গাতেই জিপসাম করে দেওয়া আছে, আপনার সাথে লাইটিংয়ের ব্যবস্থা, দারুণ একটা কম্বিনেশন। হ্যাঁ, অনেক অনেক জায়গায় দেখা যায় কম জিপসাম করে কিন্তু লাইটিং করে না, আর এটা এখানে সব কিছুই করা আছে, আপনাদের আর কোনো নতুন করে কাজ করাতে হবে না। অনেক সুন্দর একটা ফ্ল্যাট। এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেসটা, হ্যাঁ, আর এটার পাশেই আপনার বেডরুমটা আর কি, মাস্টার বেড যেটাকে বলে।
আমরা এখন বা এই ফ্ল্যাটের আর কি মাস্টার বেডটা দেখবো। হ্যাঁ, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন হুবহু ফ্ল্যাটটা এভাবেই আছে। আমি এই কথাটা বললাম কেন, আপনার অনেকে ভিডিও দেখে ঠিকই, কিন্তু সরাসরি ভিজিটে আসার পরে বলে যে রুমের জানালা নাই, হ্যান নাই ত্যান নাই। এজন্য আমি আগেই বলে দিলাম যে ভিডিও দেখে যদি ভালো লাগে আপনাদের তখনই ফোন দিবেন। হ্যাঁ, এর আগে সরাসরি আসার কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে ফ্ল্যাটের মাস্টার বেডটা, এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে এই পাশটাতে। এটা হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট। মূলত আপনার বারান্দাতেই অ্যাটাচ টয়লেটটা দেওয়া হয়েছে, সেজন্য আর কি বারান্দাটা একটু ছোট হয়ে আসছে। আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। হ্যাঁ, এটা দেখে যাদের ভালো লাগবে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট, হাই কমোড। হ্যাঁ, অনেক সুন্দর একটা ফ্ল্যাট ছোট ফ্যামিলিদের জন্য। তাছাড়া ওই পাশের ভবনটা ছয়তলা পর্যন্তই দেখা যায়, এই পাশটা সবসময় খোলামেলাই পাবেন। হ্যাঁ, আলো আলো আসবে আর কি। আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক হুবহুব একই রকম ফ্ল্যাট। তাই ভিডিওতে পছন্দ হওয়া মানেই আপনার সরাসরি এসে ফ্ল্যাটে ভিজিট করা করে পছন্দ হওয়া একই। হ্যাঁ, আর তাছাড়াও ফ্ল্যাটের লোকেশন অনেক ভালো। এটা হচ্ছে আপনার সাড়ে আটতলা ভবনের সাততলাতে, আপনার হাইওয়ে রাস্তা থেকে একদম কাছাকাছি। লোকেশন অনেক সুন্দর। আপনার এটা হচ্ছে ডাইনিং স্পেসটা, এর আগেও আমি বলছি। আর এটা হচ্ছে কমন টয়লেট। ফ্ল্যাটে আপনার দুইটা টয়লেট, একটা হচ্ছে অ্যাটাচডের সাথে মানে বেডরুমের সাথে, আর একটা হচ্ছে কমন হিসেবে। আর এটা হচ্ছে লো কমোড। আর আপনার এই পাশটাতে আছে রান্নাঘর। হ্যাঁ, আপনারা হয়তো জানেন যে এই ভবনের প্রতিটা ফ্ল্যাটেই আর কি লাইনের গ্যাস আছে, সরকারি যে বৈধ লাইনের গ্যাস। হ্যাঁ, এই ভবনেও আছে। এটা হচ্ছে আপনার গ্যাসের লাইনের পয়েন্ট আর কি। হ্যাঁ, এখানে আইসা এনে আপনারা শুধু চুলাটা জয়েন দিয়ে দিবেন, তাহলেই হলো।
আপনার এই ভবনে লিফট, ঢিপের পানি, হ্যাঁ, লাইনের গ্যাস, তাছাড়াও ছাদের উপরে মসজিদের ব্যবস্থা, কমিউনিটি রুম, হ্যাঁ, সমস্ত সুযোগ সুবিধাই আপনারা পাবেন। চব্বিশ ঘন্টায় সিকিউরিটি গার্ড। আর তাছাড়াও আপনার লোকেশন বলতে এই ভবনটা হচ্ছে Rayerbag. হ্যাঁ, Rayerbag এ হাইওয়ে রাস্তা থেকে দেখা যায় আপনারা যদি হাইওয়ে রাস্তা থেকে দুই মিনিট, দুই মিনিটও লাগবে না, আপনি সরাসরি মানে পায়ে হেঁটে চলে আসতে পারবেন। তাই আপনাদের যাদের এই ফ্ল্যাটটা পছন্দ হবে, মানে ভিডিও দেখে যাদের ভালো লাগবে, হ্যাঁ, তারাই মূলত ভিডিওতে আসলে যেভাবে দেওয়া আছে ফ্ল্যাটটাও হুবহু একই রকম। তাই ভিডিওটা যাদের ভালো লাগবে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে।